কলকাতায় আপনি মোবাইল খুলেন, এখন ফেসবুকে অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবা একটা ফোনেতেই প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পাবে। কি বুঝলেন? পালিয়ে গেলে 24 ঘন্টার মধ্যে এনে দিবে তাবিজ করে। আমি খালি চিন্তা করি কি জানেন, আমি এক জায়গায় বলছিলাম যে আল্লাহ জায়েজ নাই, নাহলে আমি ওর বউকে নিয়ে পালাতাম। শালা কি করে ঘুরে আনে সেটা দেখতুম। বড় কষ্ট এটা যে 24 ঘন্টায় ঘুরে এনে দেবে, কেউ পালিয়ে গেলে তাকে তাবিজ করে আনা যায়? বড় কষ্ট। এটা ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা, যেটা ইসলামে নাই। ইসলাম পরিষ্কার, পরিচ্ছন্ন, সুন্দর এবং উদারতায় পরিপূর্ণ। যেমন আমাদের যুবকরা অনেকজন জানে না, কি বুঝলেন, কেউ যদি কোনো মেয়েকে ভালোবাসে, 3 দিন 1 মাস ভালোবেসেছে, 3 মাস, তারপরে যদি আর ফোন না তুলে, বাস আর ঘুম হারাম হয়ে গেল। ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, পেয়েছে ইয়াসিনকে। আমাকে বলছে হ্যালো হুজুর ভালো আছেন? কি হলো রে? আর বলেন না, বিরাট গোলমাল, একটা মেয়েকে ভালোবাসত, আমার আর ফোন তুলছে না, কোনো তাবিজ নাই আমার কাছে এনে দিবেন? আমরা বে তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে আসবে কেন, সে তো হুজুরের কাছে আগে আসবে। বুঝতে পারেন নাই? আমরা মৌলবীরা বুকা। এই যেমন অনেক লোক আপনি লালগোলায় পাবেন, বাজারে লালগোলাতে পাবেন, জঙ্গিপুরে পাবেন। কি বুঝলেন? আমাকে এমনি বলতে ভয় লাগছে। কি বুঝলেন? একজন সেদিনে কালিয়াচক থেকে বলেছে তোমাকে পেলে কেটে থুবো না। কি বুঝলেন? আমি বললাম বাবা মারিস আমাকে, তোর লেগে দোয়া করছি আল্লাহ হিদায়েত দেবে। কি বুঝলেন? আমি হক কথা বলে যাচ্ছি। আমার ভাই যারা মনে করে আমাদের দেশের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, কিন্তু বরকত নিবে। বরকত কিসে? বলে মৌলবীর তাবিজে বরকত। হুজুর একটা তাবিজ দেন, বরকতের তাবিজ। নামাজ বলে নামাজ পড়বো না, রোজা রাখবো না, কোরআন পড়বো না, তাবিজে বরকত চাই। যদি আমাদের তাবিজে তোমার দোকানে বরকত হয়, আমার বেতন 8,000 টাকা, তো তুই আগে বড় লোক হবি না আমি আগে হব? তাবিজ তো আমার কাছে। মার তাবিজ আর টেনেলে একটা করে সব। এই ফ্যাক্টরিগুলো আপনাদের হতো হাই রোডের গায়ে, মৌলবীদের হতো। মার তাবিজ আর টান। কি বুঝলেন? আমি কেন 3,000 টাকায় আপনার মসজিদে কাজ করতে যাব? আমার তো দায় আসে নাই। মার তাবিজ আর টেনেলে। কিন্তু বড় কষ্টের বিষয়, যে তাবিজ নিচ্ছে তার 1 লাখ টাকা বেতন, আর যে দিচ্ছে সে 3,000 বেতনে মৌলবি কাজ করে। তা বরকতটা সে আগে নিবে না তোকে দিয়ে দিবে? বড় কষ্ট লাগে। অনেকজন আবার সকালবেলায় আপনাকে দেখিয়ে দেবো, সকালবেলায় উঠে কোরআন নাই, নামাজ নাই, দোকানটা খুলি ঝাঁট দিয়ে পানিটা দেন, পানিটা দেন, একটু পানিটা দেন, এরকম করে পানি বার করে না ছিটি দিলে, ছিটি দেওয়ার পরে ধূপকাঠি জ্বালাইছে। মুসলমানের কথা বলছি, ধূপকাঠি জ্বালিয়ে এরকম করে খালি ক্যাশ বাস্কতে একবার ভরছে, পঁ করে ঘুরছে, নিয়ে এরকম করে গুঁজে দিলে। আচ্ছা দিয়ে বলছে কি বাবা? বলে ধূপেতে বরকত। আচ্ছা ধূপকাঠি কি দিয়ে তৈরি হয়? তুমি যদি বলো গোবরে বরকত, তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে।
পারেন না? ওরা বলছে মুতে বরকত, তুই বলছিস গোবরে, পার্থক্যটা কোথায়? নাউজবিল্লাহ। বরকত নেবেন? আমি বলে যাচ্ছি। কোরআন বলছে ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলে দাও, আমি আল্লাহ কখনো তোমাদের কাছে বালা মুসিবত দেই, কখনো রোগ জ্বালা দেব, কখনো তোমাদের মালের ক্ষতি করি, কখনো জানের ক্ষতি করি, কখনো খেতি বাড়িতে ক্ষতি করি। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবাশশিরিস সাবিরিন, আমি তাদের সঙ্গে থাকি যারা সবর করে, ধৈর্য ধারণ করে। তারপরে আমার আল্লাহ পরের আয়াতে বললেন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তোমাদের কাছে যখন কোনো মুসিবত আসবে তোমরা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওগো আল্লাহ, আমরা সকলে তোমারই জন্য আর তোমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে। আপনি যদি বরকত চান, আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, 17 পারা শেষ পৃষ্ঠা আমার আল্লাহ রাব্বুল আলামিন এলান করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়া ফাআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বনবী বলো, তোমরা আমার কাছে রুকু করো, সিজদা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কামিয়াবির রাস্তায় আমি আল্লাহ দেখিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইরাদা করলেন, ওয়াদা করলেন। আমার আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না যে তোমরা রুকু করো, সিজদা করো, আমার কাছে তোমরা সালাত আদায় করো, নামাজ পড়ো, আমি আল্লাহ কামিয়াবির রাস্তা দেবো। আপনি নামাজও পড়েন না, কোরআনও পড়েন না, আপনি তাবিজে কামিয়াবির রাস্তা খুঁজছেন। বড় কষ্ট লাগে, অনেক তাবিজওয়ালা আমাকে গাল দেয়, কি বুঝলে? আমি একবার 24 পরগনায় ছিলাম এক মাস আগে, তো আমি জানিও না সেখানকার মৌলবি তাবিজ লেখে, আর বলেছি, তারপরে দেখছি আমার সঙ্গে সালামও করছে না, মুসাফাও করছে না। আমি একজনকে বললাম কি ব্যাপার বলদিন এড়িয়ে এড়িয়ে চলছে, মালটা তাবিজওয়ালা। আমি বললাম ওই জন্যে লেগেছে ঘা। বড় কষ্ট লাগে, সমাজকে ধোকা দিও না। আপনাদের কি মনে মনে হচ্ছে এই মৌলবীরা আমরা বসে আছি, 100টা আমার মতো মৌলবি ধরা পড়বে, 100টা শেখ ধরা পড়বে, 100টা মাদানি ধরা পড়বে, 100টা হুজুর কিয়ামতের দিনে ধরা পড়বে আমার মতো মৌলবি। কোরআনকে জিজ্ঞেস করো, যারা কোরআনের আয়াতকে লুকোয়, সূরায়ে বাকারা আল্লাহ অবতীর্ণ করলেন নবীজির কাছে, হে নবী সাবধান বাণী দাও, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা শুনে নাও, যারা আমার কোরআনের আয়াতকে নিজেদের পেট চালাবার জন্য লুকায়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মৌলবীদিকে কিয়ামতের দিনে দাঁড় করাবো এবং কঠিন শাস্তি দান করব। আমার ভাইয়েরা, এরপরে চলুন সূরা আরাফ প্রথম পৃষ্ঠা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া কাম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি কিয়ামতের দিনে শুধু মৌলবি মোল্লা পীর ফকির নয়, কিয়ামতের দিনে আমি নবী পয়গম্বরকেও দাঁড় করাবো। ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাসআলান্নাল মুরসালিন, এবং তাদের কওমকেও দাঁড় করাবো। হে আমার নবী, আর প্রশ্ন উত্তর করা হবে, আমার কাছে এতটুকু রিহাই পাবে না। আমাদের দেশে কিন্তু একটা জায়গা আছে, আজকে বাংলা তারিখ কত? পহেলা মাঘ। হ্যাঁ, 2 হয়ে গেছে। আমি কিন্তু একেতে শুরু করেছি 10 মিনিট আগে, তাই না? 10 মিনিট আগে শুরু করেছি একেতে। এই পহেলা মাঘ ইউটিউবার যারা আছেন এই পয়েন্টটা তুলবেন, আমি পয়েন্টটা দিচ্ছি, খুব সুন্দর। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। আমার বর্ধমানে আছে, মুর্শিদাবাদে আছে, নদিয়ায় আছে, বীরভূমে আছে, বাঁকুড়া পুরুলিয়ায় আছে। কাজী সাহেবের ওরস হয় পহেলা মাঘ, অনেকে জানে না। কাজী সাহেব বলে কেউ ছিল আমি জানি না, আমি আমার আব্বাজির মুখ থেকে শুনি। কাজী সাহেব বলে কোনো পীর ছিল, জীবনে মাদ্রাসার মুখ দেখেনি, মৌলবিও লয়। আমাদের দেশে তো ভালো ভালো। আমি আব্বাজিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি পীর হতে পারলেন না? বলে পীরদের যা অবস্থা, পীর হয়ে লাভ নাই, খুব বিপদ, বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার ভাই, এই কাজী সাহেব আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশের দলিত আদিবাসী ভাইদের, আপনারা জানেন গঙ্গাসাগরের স্নান হয়েছে 29 তারিখে, 30 তারিখে, ঠিক কিনা? এখানে দলিত আদিবাসী ভাইদের একটা পরব আছে, সেটাকে মকর সংক্রান্তি বলা হয়। এই সংক্রান্তিতে আমি আপনার মুর্শিদাবাদে প্রমাণ দেব না, আমার বর্তমানে অনেক মুসলমান মেয়েরাও ফজরের পরে গোসল করেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাদেরকে জিজ্ঞেস করো কোথায় পেলে, তারা জানে না। ওই জন্য আমাদের সমাজ জানেন, আমাদেরকে মৌলবিদিকে দুটো কাজে রেখেছে, হলে আর মোলে।
হয়েছে মুখে একটু খেজুর দিয়ে দাও, পানি দিয়ে দাও, আর মরেছে জানাজা পড়াও। বলে বাকি, বলে বাকি সব উয়া হাদিস জানা আছে, হাদিসুন নিসা, মেয়েদের হাদিস চলে। কি বললেন? মেয়েদের একটা হাদিস শুনি এই মৌলবি গোটা সব খেপে যাবে, আল্লাহ জীবনে এই হাদিস শুনি না, ওটা হাদিসই নয়। বলছে বিয়েতে যদি জিলাপি দেয় বিয়ে ভেঙে যায়, যেহেতু প্যাঁচ লাগানো আছে প্যাঁচ লেগে যায়। আমি বললাম আল্লাহ, যদি প্যাঁচ লাগানো জিলাপি যদি বিয়েতে দিলে প্যাঁচ লাগে, এটা কিন্তু হাদিসুন নিসা, মেয়েদের হাদিস, বুঝতে পেরেছেন, মরদদের লয়। তো যে জিলাপি তৈরি করছে তার কত প্যাঁচ লেগে আছে, সে তো প্যাঁচ মেরেই গেছে, তার প্যাঁচটা ছাড়বে কি করে? তার বিটির তো জীবনে বিয়ে হবে না, বেটা বিটিদের যত প্যাঁচ তো ওর কাছে। নাউজবিল্লাহ বলুন, জোরে বলুন নাউজবিল্লাহ। এই ধরনের বদ্দিনী থেকে হেফাজতে থাকবেন। এই মকর সংক্রান্তি আর আজকে পহেলা মাঘ, অনেক ব্যক্তি, আমি নাম করব না, আমার বর্তমান মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় এই কাজী সাহেবের ওরস করেছে। এই ওরসের নামে গরু করে জবা করে খাওয়া, খানা করে খাওয়া, ফিস্ট করে খাওয়া একদম শরীয়ত সম্মত হারাম এবং নাজায়েজ কাজ। আমাকে অনেকজন বলবেন কোরআন খুলুন, সূরায়ে বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। আমি তখন তালবিলিম, আমার আব্বাজির সঙ্গে মাঝে মাঝে জলসায় যেতাম। তো মেদিনীপুরে একটা জলসায় গেছি, তো আমার আব্বাজি বসে আছেন এরকম, আর একজন বক্তা বক্তব্য দিচ্ছেন, তারপরেই আব্বাজান চাপবেন, কিন্তু নও মুসলিম বক্তা, তিনি মারা গেছেন, আল্লাহ জান্নাতি করুক, বলুন আমিন। তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক রাদ মেদিনীপুরি, ব্রাহ্মণদের ছেলে ছিলেন, ইসলাম কবুল করেছিলেন, বক্তব্য ভালো দিতেন। তো আমার মাদ্রাসাতেও জলসা করে গেছেন। তিনি বক্তব্যে বলছেন যে মুসলমানদের জন্যে পুজোর প্রসাদ এই জন্যে খাওয়া চলে না, সেখানে গোবর আর মুতে ছিটে দেওয়া হয় বলে। শেষ করলেন। আমার আব্বাজি তো আপনারা জানেন এখন বয়স হয়ে গেছে, আমার মতো বেলায় আমার মতনই তেজি ছিল, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, না হলে বুঝতে পারতেন কতটা তেজ ছিল।
কি বুঝলেন? তখন আমাদের মতো বক্তার জন্ম হয়নি এই পশ্চিম বাংলার মাটিতে। শিরক আর বেদাতের বিরুদ্ধে দুটি বক্তা চরম ধুলাই করে সমাজ থেকে শিরক বিদাত করে আজকে ওই চষা মাটিতে আমাদের মতো বক্তারা চাষ দিচ্ছি। নাহলে এই এলাকায় ঢোকার ক্ষমতা কোনো বক্তার থাকে না। আপনারা জানেন না, আপনাদের বাপদাদরা জানে, আমাদের বাপদাদরা জানে। মেদিনীপুরে একটা জায়গায় বেরিয়ে জেনারেটর ভেঙে দিয়েছে। সেই দুটো বক্তা, একটা হচ্ছে মৌলানা শওকত আলী সাহেব আমার আব্বাজি, আর দ্বিতীয় হচ্ছে মরহুম গোলাম আহমদ মোর্তজা সাহেব। এই দুটি বক্তা চরমভাবে মোর্তজা সাহেবকে মারও খেতে হয়েছে 24 পরগনা শিরক বেদাত বিরুদ্ধে বলার কারণে। এখনো আমি মুর্শিদাবাদে আমার আব্বাজি জলসা করে বাড়ি ফিরছেন, আমি হাওড়া থেকে ফিরছি, কোনো একজন কষ্ট লাগে বলতে, কিন্তু সেই আমাদের সমাজের একটা আলেম আমার আব্বাজিকে ফোন করে বলছে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আর আমাকে ফোন করে বলছে আপনার আব্বাজি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তো আমি তো নার্ভাস বলা মানুষ নয়, আমি বুকের পাটা রাখি আল্লাহর রহমতে আর আল্লাহর উপরে ভরসা রাখি। সবাই আল্লাহর উপরে ভরসা রাখবেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমি বুঝতে পেরে গেছি ফোনের কথা শুনে এখানে কোনো ডুপ্লিসিটি আছে। আমি আমার আব্বাজিকে ফোন লাগিয়েছি, ফোন তুলেছে, আমি বললাম আপনি ঠিক আছেন? বললে হ্যাঁ গাড়িতে যাচ্ছি। তুমি ঠিক আছো? জি। আমি বললাম আপনার কাছে ফোন এসেছিল? বললে হ্যাঁ। বললে তোমার কাছে? আমি বললাম আমার কাছেও এসেছিল। সকালে যখন আমি থানাতে ভেরিফাই করলাম, থুপটা আমাদের গায়ে পড়ছে। একটা মলবি, সে কোন কওমের মলবি, কোন ধাঁচের মলবি আমি জানি না, কিন্তু সে বলছে হাম আহলে সুন্নাতুল জামাত হ্যায়। তারপরে থানার বড়বাবুকে বললাম স্যার কেসটা এখানেই দেবে দেন, আমাদের বদনাম হয়ে যাবে, এটা আমাদের সমাজে, আমাদের সমাজের লোক জানে না এই মলবিটা কোন দলের, ওই মলবিটা কোন দলের, কে মাথা ঠুকছে গাছতলায়, কে ঠুকে না, এটা সমাজের অমুসলিম ভাইরা জানে না, তারা জানে সব মুসলমান। এটাই হচ্ছে দুঃখের। আমি তার লেগে দোয়া দিয়েছি, তাদের গ্রামের মানুষকে চোখ খুলিয়ে দিয়েছি, দেখো তোমরা কিরকম মানুষের পেছনে নামাজ পড়ছো। কেন? একটাই অপরাধ, শিরক আর বেদাতের বিরুদ্ধে বলার কারণ, হারাম আর হালালের বলার বিরুদ্ধে। বড় কষ্ট লাগে আমার ভাইজান, খুব ভালো করে বুঝবেন, আমি কিন্তু কারুর বিরুদ্ধে নয়। অনেকজন হয়তো আমার বক্তব্য শুনে বলবে এই মলবিটা পীর বিরোধী মলবি, এই মৌলবিটা মাজার বিরোধী মৌলবি। শোনো, আমি কেন বিরোধিতা করি এটা লেখে নেন। আমি কোনো পীরের বিরোধী নয়, আমি তোমার সিস্টেমের বিরুদ্ধে। যদি প্রমাণ চাও আমার কাছে প্রমাণ আছে, মোবাইলে প্রমাণ নিয়ে এসেছি। যদি কেউ প্রমাণ চান, আমার 13 থেকে 14 হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে, জলসায় আমার নম্বর নিয়ে নেবেন। তা না হলে এই ইউটিউবারদের কাছে আমার নম্বর সংগ্রহ করুন। সকালে আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে সালাম পাঠাবেন, আমি আপনাকে দলিল আর প্রমাণ পাঠিয়ে দেবো, প্রুফ পাঠাবো। আমার বর্তমানে 12ই রবিউল আউয়ালে বলছে हम अहले सुन्नतुल जमात है, ये मौलवी लोग मोहब्बत नहीं करते अल्लाह के रसूल से और दीन से मोहब्बत नहीं है, कुरान से मोहब्बत नहीं है। तुम इतने मोहब्बत करते हो कि 12ই রবিউল আউয়ালের দিনে ডিজে বক্স লাগিয়ে হিন্দি গান চাপিয়ে 12ই রবিউল আউয়াল পালন হচ্ছে। খাজা বাবাকে ভালোবাসো, সারা জিন্দেগি বললে আমি খাজা বাবার মুরিদ। একবার খাজা বাবার জীবনীটা পড়। খাজা বাবা কোনো মাজারে মাথা ঠুকেনি, খাজা বাবা তোর মতো গড়াগড়ি মারেনি, খাজা বাবা গাঁজার টান মারত না। তুই গাঁজার টান মেরেছিস। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার জীবনীটা পড়ে দেখ, 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। আর হারামখোর এখনো পশ্চিম চিনি না দাঁড়িয়ে মুতে বলছে খাজা বাবার মুড়ি দেবে, জুতো খাবি কবরে। বড় কষ্ট লাগে। আবে খাজা বাবার মুড়ি তো আমরা মলবি না। নামাজ, রোজা, দাড়ি আপনাকে দেখিয়ে দেবো। চলুন, এই 7ই চৈত্র এখন দেখবেন এই পহেলা মাঘ অনেক জায়গায় ওরস হচ্ছে। ওরস ইসলামে ওরস এই জন্যে হারাম। কিসের জন্য হারাম ওরস? ছেলে মেয়ে পর পুরুষ আর পর নারী যেখানে এক কাছে হবে, তৃতীয় নম্বর সেখানে হাজিরি দিবে, তার নাম হচ্ছে শয়তান। ওই জন্য মেলা হারাম, ওই জন্য ওরস হারাম। জিজ্ঞেস করো, আমাকে একজন ফোন করেছে মালদা ডিস্ট্রিক্ট থেকে, आप मजार के बारे में कहते हैं, ओलियों के बारे में कहते हैं, हमने बोला कि हमारे 13 से 14 हजार स्पीच है इस मोबाइल और सोशल मीडिया में, अगर एक भी लफ्ज हमारे निकाल दिया कि मैंने ख्वाजा मोइनुद्दीन चिश्ती के बारे में कुछ भला बुरा कहा, मैंने अपने गरीब नवाज के बारे में, लेकिन मैंने ये कहा कि जो लोग, অনেকজন লেখে গাড়ির মধ্যে দাতা বাবার দান, তারা ঝাঁটা আর জুতো খাবে। একমাত্র দাতা সকলে বলুন কে? আল্লাহ ছাড়া পৃথিবীতে দাতা দেনেওয়ালা কেউ নাই। অনেকজন গাড়িতে লেখে KGN, খাজা গরিবে নওয়াজ, লেখাটা সম্পূর্ণ হারাম। বুঝতে পেরেছেন না পারেননি? যদি বলেন আপনি কি লিখেছেন, আমার বাড়ির দরজায় কি লেখা আছে জানেন? হাজা মিন ফজলি রব্বি।
উলামারা বুঝতে পেরেছে আল্লাহর ফজলে বাংলায় লেখে রেখে দিয়েছি, ক্ষণিকালয়, কিছুক্ষণের জন্যে, কিছুক্ষণের জন্যে, মরে গেলেই কবরে যেতে হবে। আরই বলছে আল্লাহ কি দিবে। আমাকে সেদিনে একটা মেয়ে ফোন করেছিল, বললে হুজুর আমি ফুরফুরা থেকে বলছি। আমি বললাম, বলো কি মশলা জানবে? বলে না, দুটো প্রশ্ন আছে। বললাম করো। বলছে আপনি কোনো জলসায় বলেছেন যে মাধ্যম আল্লাহর কাছে ডাইরেক্ট চাওয়া যাবে, কারো মাধ্যমে ওসিলার প্রয়োজন নেই। আমি বললাম হ্যাঁ বলেছি। বলে না, ওসিলা করতে হবে। আমি বললাম কিরকম? শুনেলেন ঘটনা। আমি বললাম তুমি কি করো? বলে আমি আলিয়া থেকে মলবি পাশ করেছি। শুনেলেন মলবির বহর কত? আলহামদুলিল্লাহ, যখন আলিয়া থেকে আলিমা কোর্স করেছো তাহলে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আলিমা মানে আলেম হলে সে বুখারী পড়বে না? পড়বে না। বুখারী পড়বে, তিরমিজি পড়বে, আবু দাউদ পড়বে, ইবনে মাজাহ পড়বে, নাসাই শরীফ পড়বে। কিন্তু বড় কষ্ট লাগে, তাকে জিজ্ঞেস করলাম যে তুমি পড়েছো আলিমা? আচ্ছা। আমি বললাম আচ্ছা বুখারী শরীফের প্রথম হাদিস কি? বলছে হুজুর জানিনি। আমি বললাম তুই তো কাঠ মলবি। গাই মুখো হেলে জানেন? গাই মুখো হেলে জানেন না আপনারা? বুঝিয়ে দিই। আপনাদের এদিকে ঘোষ নাই? ঘোষ গাই দুয়ায়, ভোরের বেলায় গাই দুয়াতে ঢুকাচ্ছে গোয়ালে, গাই মনে করে এঁড়ে গরুটাকে দুয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা এঁড়ে গরু বে, মানে গায়ের মতো মুখটা কিন্তু এঁড়ে গরু। মলবি গোছের অনেক মাল আছে কিন্তু মলবি নয়, ওটার নাম গাই মুখো হেলে। তো তুমি হচ্ছ কি কাঠমলবি, গাই মুখো হেলে। বুখারী শরীফের প্রথম হাদিস জানে না, বলছে আলিমা। তারপর শোনো, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জান্নাত থেকে বার করলেন। তিনি 300 বৎসর কেঁদেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করেছেন, ক্ষমা চেয়েছেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করেনি। তারপরে আল্লাহকে আদম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ তুমি আমার তওবা কেন কবুল করলে না? আল্লাহ বললেন আমি তোমার তওবা কবুল করব না, আমার আরশে একজনের নাম লেখা আছে, তার ওসিলা নিতে হবে তবে কবুল করব। আমি বললাম আমার বোন হাদিসটা কোথায় আছে, কোরআনের আয়াতটা কোথায় আছে, একটু দলিলটা দিলে উপকৃত। বললে আমাদের গ্রামের হুজুর বলেছে। আমি বললাম, তোর হুজুরের বীজ মারি, তোর হুজুরকে ফোনটা লাগা কনফারেন্সে, আর কিয়ামতের সকাল পর্যন্ত সময় দিলাম, যদি বলতে পারিস। আমাদের দেশে দেখবেন অনেকজন বায়ান করতে করতে আবেগে কি বলে শুনেলেন, আবেগে কিন্তু ইসলাম চলে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করতেন না যদি আমার নবীকে না সৃষ্টি করতেন। তাকে জিজ্ঞেস করুন হাদিসটা কোথায় আছে, এটার নাম ইসরাইলি হাদিস, মানে বানানো মাল, হাদিসে নাই। কি বুঝলেন? বানিয়ে দিয়েছে, চলে যাক। আর এরকম যদি কানে হাত দিয়ে কোনো মৌলবি বায়ান করে, মেয়েরা বলে কি দারুণ বায়ান না, মারাত্মক।